নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে এসেছি আপনাদের একটা ভিউমিটার সার্কিট নিয়ে। তো আপনারা সবাই বলবেন যে একই সার্কিট আপনারা কেন বারবার নিয়ে আসছেন। তো আজকে দেখাবো আপনাদের উইদাউট গেন বুস্টার ছাড়া, ঠিক আছে, উইদাউট গেন বুস্টার ছাড়া কীভাবে রেড লাইট পর্যন্ত খেলানো হয়, ঠিক আছে, মানে খেলানো যায়, ঠিক আছে। আমি এটা কিন্তু অনেক মানে ভেবেচিন্তে করেছি এটা, ঠিক আছে। বাট সার্কিটটা আপনাদের আজকে দেখাচ্ছি না, কারণ সার্কিটটা আপনাদের ঠিক সময় মতো আপনাদের নিয়ে আসবো। তো আপনাদের জাস্ট একটা ভিডিও, আপনাদের ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। তো দেখুন সার্কিটটা কিন্তু সেম ক্যাটাগরিতেই করেছি, কিন্তু একটু চেঞ্জেস আছে, ঠিক আছে। আপনাদের সার্কিটটা এখন দেখাচ্ছি না। দেখুন সেম আইসি 3915, ঠিক আছে, কোনো LM 3915 same আইসি দিয়েই করা আছে। তো আপনাদের এটা ডট অ্যান্ড বার মোড করেও দেখাবো, প্লাস আপনাদের উইদাউট গেন বুস্টার ছাড়া কিন্তু আপনাদের টেস্টিং দেখাবো এটা। তো দেখুন এখানে কিন্তু উইদাউট গেন বুস্টার, ঠিক আছে, কোনো এখানে কিন্তু কিছু গেন বুস্টার অ্যাড নেই, ঠিক আছে। আমাদের দূর থেকে দেখাচ্ছি একটু, এটা অ্যাকচুয়ালি আমি দেখাচ্ছি না এখন। তো দেখুন এটা কিন্তু পুরো গেন বুস্টার ছাড়াই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো আপনাদের এটা পুরো ফুল লাইট একদম গ্লোয়িং করে দেখাবো আপনাদের। তো এখানে দেখুন আমি কিন্তু এই যে দুটো লাল প্লাস কালো দুটো যে আছে, ঠিক আছে, এই দুটো তার কিন্তু আমি 12 ভোল্ট নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 12 ভোল্ট সাপ্লাই দেওয়া আছে। আর এটা আছে আমার ইনপুট, ঠিক আছে, এই যে এই ব্লুটুথ মডিউল থেকে আমার চলছে। এখানে দেখুন এখানে আমি দুটো তারকে আমি মানে দুটো বোর্ডের জন্য আমি দুটো তারকে কিন্তু এক্সট্রাভাবে কিন্তু এখানে কানেকশান করেছি। দেখুন দুটো তার একসাথে কিন্তু কানেকশান আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো তার কানেকশান আছে, দুটো তার কিন্তু একটাতে এটাকে চলে এসছে, এটা এটাকে এসছে, ঠিক আছে। আর এই যে ইয়েলো কালারটা যেটা, এটা হচ্ছে ডট অ্যান্ড বার মোড করার জন্য কিন্তু রেখেছি আমি, আপনাদের দেখাবো অবশ্য। আর এটা হচ্ছে গ্রাউন্ড কানেকশান, ঠিক আছে, ব্লু ওয়্যারটা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু এখানে কিন্তু কোনো কিছু কিন্তু আমরা কি বলবো মানে কিছু গেন বুস্টার আমার নেই, ঠিক আছে। এই দেখুন এই কর্ড দিয়েই কিন্তু আমার এই ব্লুটুথ মডিউলকে এসছে। ওকে, এবারে চলুন আপনাদের একটা টেস্টিং করে দেখাই। আর বন্ধুরা এটার সার্কিট ডায়াগ্রাম কিন্তু আমি খুব শীঘ্রই নিয়ে আসবো, কারণ এখন কাজের চাপের মধ্যে আছি। এখন এটা এমপ্লিফায়ারের কাজ চলছে, এই যে দেখতে পাচ্ছেন এই এমপ্লিফায়ারটা কিন্তু কাজ চলছে। আপনাদের শীঘ্রই কিন্তু সাউন্ড টেস্টিং এটা নিয়ে আসবো। আর এটাতে কিন্তু এই বোর্ড কিন্তু অ্যাড হবে, প্লাস এই যে ট্রান্সফর্মার দেখতে পাচ্ছেন এই ট্রান্সফর্মার কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। তো আপনাদের খুব শীঘ্রই কিন্তু ভিডিও আসবে। আর এগুলোকে কিন্তু আমি এই এমপ্লিফায়ারে বসানোর জন্যই কিন্তু এটা আমি বানিয়েছি। তো প্রত্যেকটা এমপ্লিফায়ারে কিন্তু এইসব মানে ওই গেন বুস্টার দিয়েই কিন্তু ইউজ হয়, কিন্তু এটা আমি ভাবলাম কেন গেন বুস্টার না ইউজ করেও মানে যদি করা যেত তাহলে তো খুব ভালো হতো। তো সেই কারণের জন্যই কিন্তু এটা আমি করেছি আজকে। সার্কিটটা প্রায় সেম ডিজাইনেরই আছে, একটু জাস্ট চেঞ্জেস হবে, ঠিক আছে। তো আপনাদের অবশ্যই এটা সার্কিট ডায়াগ্রাম আপনাদের নিয়ে আসবো, ঠিক আছে। তো চলুন আপনাদের এটা একটু টেস্টিং করে আপনাদের দেখাই।
আমি আপনাদের উইদাউট সাউন্ড দিয়েও দেখাচ্ছি, প্লাস আপনাদের সাউন্ড দিয়েও দেখাবো। তো আমি প্রথমে এটা প্লে করে নিচ্ছি। দেখুন এটা কিন্তু পুরো রেড লাইট পর্যন্ত কিন্তু গ্লো করছে। আর এখানে পিসের কিন্তু আমার কিন্তু পিসের কিন্তু অনেক কমানো আছে, ঠিক অনেকটাই কমানো আছে, ঠিক আছে। এখানে দেখুন বার মোডও কিন্তু হচ্ছে, ঠিক আছে। আমি এখানে পজিটিভ কানেকশন করছি, দেখুন দেখুন বার মোডও কিন্তু হচ্ছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, উইদাউট গেন বুস্টার ছাড়া, ঠিক আছে। আচ্ছা, এবারে আপনাদের দেখুন আমাদের কিন্তু গেনটা কিন্তু আমাদের বাড়িয়েও দেখাবো, ঠিক আছে। গেনটা কিন্তু একদম সামান্য দেওয়া আছে গেনটা, দেখুন, ঠিক আছে, একদম কিন্তু রেড লাইট দাঁড়িয়ে আছে দেখুন, ঠিক আছে। এবার আমি কমিয়ে দিচ্ছি এটাকে। তো চলুন এবারে দেখুন আমার কিন্তু এমপ্লিফায়ার কিন্তু অফ আছে, ঠিক আছে, এমপ্লিফায়ারের ভলিউম কিন্তু অফই করা আছে, ঠিক আছে। এবারে দেখুন আপনাদের একটু সাউন্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি।
Abhijit Remix Pallabpur Sheikh.
তো দেখুন একদম কিন্তু কোনো গেন বুস্টার ছাড়াই কিন্তু একদম রেড লাইট পর্যন্ত ওয়ার্ক করছে। তো বন্ধুরা এটাই নিয়ে আজকে ভিডিও আপনাদের বিস্তারিত আসা। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ডায়াগ্রামটা অবশ্যই আপনাদের নিয়ে আসবো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, আসছি পরের ভিডিওতে। সকলকে বাই।